দুশো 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 দুশো, মাত্র দুশো টাকা থেকে কিন্তু রেপ্লিকা পেয়ে যাচ্ছ।
মাত্র দুশো টাকায় শাড়ি,
হ্যাঁ, একদম সঠিক দেখছো। যারা পুজোর আগে নতুন ভাবে বিজনেস করতে চাইছো তাদের জন্য কিন্তু একদম সঠিক ভিডিও রয়েছে এটা। মাত্র দুশো টাকা থেকে কিন্তু তোমরা এত সুন্দর সিল্কের কালেকশন পেয়ে যাচ্ছ শুধুমাত্র মৌমিতা টেক্সটাইল থেকে। চলো, ভাবছো তো কিভাবে মাত্র দুশো টাকা এত সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে দিতে পারবো? এ দেখো, দেখে নাও, এরা কিন্তু ডাইরেক্ট ম্যানুফ্যাকচারার, দেখে নাও এখান থেকে ডাইরেক্ট কারখানা থেকে কিন্তু শুরু হয়ে কিন্তু, হ্যাঁ ডাইরেক্ট কারখানা থেকে কিন্তু তোমরা হাতে গরম শাড়ি পেয়ে যাবে।
ডাইরেক্ট কারখানা তাই তো?
এখানে কিন্তু হ্যান্ডলুম, জামদানি, তাঁত, তসর, লিলেন সব রকম কিন্তু তোমরা এ টু জেড শাড়ির জগতে এ টু জেড কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো ফার্স্ট কালেকশন আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো হ্যান্ডলুম। হ্যান্ডলুম এর আগে তোমরা কততে কিনেছো? আজকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে হ্যান্ডলুমের মাত্র একশো আশি টাকা। দেখো, হ্যাঁ একদম পিওর খাদির মধ্যে যাচ্ছে, দেখে নাও পুরো এরকম সফট কোয়ালিটির মধ্যে যাবে একদম একশো আশি টাকায়।
মাত্র একশো আশি টাকায়।
চলো নেক্সট একটা কালেকশন থাকবে হ্যান্ডলুমের উপরে, যেটা আমরা কটন সিল্ক বলে থাকি, ঠিক আছে? পাক্কা চোদ্দ হাত শাড়ি থাকছে। এটা দেখো পুরো অল বডি, এটা কিন্তু বডি পোর্শনটা থাকছে আর পাড়ের পোর্শনটা কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছ। চলো এটার প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকায় কিন্তু এটা পেয়ে যাবে। চলো নেক্সট একটা কালেকশন থাকবে হচ্ছে হ্যান্ডলুমের উপরে, এটা স্ল্যাব খাদির উপরে থাকছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু এর আগে তোমাদেরকে অনেকবার বলেছি যে স্ল্যাব খাদির কিন্তু মেন যেটা থাকে পুরো শাড়িতে কিন্তু দেখবে খেয়াল করে, শাড়িতে কিন্তু একটা সুতোর দাগ যায়, এটা কিন্তু হচ্ছে স্ল্যাব খাদির মেন বৈশিষ্ট্য। অনেকে আমরা অনেকেই কিন্তু হচ্ছে স্ল্যাব খাদি বলে হ্যান্ডলুম দিয়ে দেয়, ঠিক আছে? এটার প্রাইস চলে যাবে চারশো পঞ্চাশ টাকা। চলো নেক্সট কালেকশন থাকছে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ডলুমের উপরে হ্যান্ডওয়ার্ক দেখে নাও। চলো পুরো কিন্তু টোটালটা হ্যান্ডওয়ার্কের উপরে যাচ্ছে। হ্যান্ডওয়ার্ক মানে কিন্তু আমরা জানি যে বডিতে কিন্তু কাজটা কমের মধ্যে আসে, দেখো বডিতে কিন্তু কাজটা কম থাকছে, দেখে নাও। আর অল বডি এরকম একই থাকবে, হ্যাঁ একদম উইথ বিপির মধ্যে পেয়ে যাচ্ছ, পুরো চোদ্দ হাতের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, উইথ বিপি তাই তো?
চলো এটার প্রাইস চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে।
চারশো কুড়ি টাকা। বাহ,
এবার থাকছে হ্যান্ড প্রিন্ট। হ্যান্ড প্রিন্ট তো এর আগে প্রচুর দেখেছো, হ্যান্ড প্রিন্ট এর আগে তোমরা কিনেছো চারশো পঞ্চাশ, চারশো আশি, আজকে কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে দিয়ে দেবো তিনশো আশি টাকা।
হ্যান্ড প্রিন্টের মধ্যে।
তিনশো আশি টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। চলো চলো নেক্সট একটা কালেকশন থাকছে স্ল্যাব খাদির উপরে এমব্রয়ডারি, দেখে নাও স্ল্যাব খাদির উপরে এমব্রয়ডারি থাকছে। এটা কিন্তু পুরো বডিতে এরকম এমব্রয়ডারি থাকবে, পাড়ের দিকে কিন্তু চওড়া কাজ পেয়ে যাচ্ছ তোমরা।
হুম,
প্রাইস প্রাইস থাকবে একদম মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু হ্যান্ডলুম মানেই আমি প্রথমেই বলেছি, হ্যান্ডলুম মানে কিন্তু চোদ্দ হাত। তোমরা সে একশো আশি টাকার কেন, তিনশো কেন, চারশো কেন, হাজারে কেন, হ্যান্ডলুম মানে কিন্তু চোদ্দ হাত, পাকা চোদ্দ হাত।
চোদ্দ হাত থাকবেই। বাহ,
হ্যাঁ, এটা থাকছে, এটাও হ্যান্ডওয়ার্কের উপরেই চলে যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখিয়ে দিতে বলবো দাদাকে। আঁচল পোর্শনটা কিন্তু একটা সুন্দর সোভারনেস এর উপরে যাচ্ছে, অল বডি কিন্তু একই কাজ থাকছে। প্রাইস চলে আসবে মাত্র চারশো কুড়ি টাকা, চারশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। চলো নেক্সট একটা কালেকশন থাকবে। নেক্সট কালেকশন থাকবে কাঁথা স্টিচের উপরে। কাঁথা স্টিচ তো এর আগে, হ্যাঁ কাঁথা স্টিচ তো এর আগে তোমরা সিল্কের উপরে দেখেছো, এটা কিন্তু পিওর খাদি থাকছে, কোনো রকম মিক্স থাকছে না।
কাঁথা স্টিচ।
দেখে নাও পুরো কিন্তু খাদির উপরে থাকছে। এটার প্রাইস চলে যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, এরপর কি আছে?
এরপর থাকছে দেখো, এটাও কিন্তু হ্যান্ড সিকোয়েন্সের মধ্যে থাকবে। তোমরা এর আগে সিকোয়েন্স দেখেছো, এটা কিন্তু টোটালটাই হ্যান্ড সিকোয়েন্সের মধ্যে থাকছে। ক্লোজলি দেখে নাও, এগুলো কিন্তু টোটালটাই হাতের উপরে, মানে হাতে করা কিন্তু সুতো দিয়ে খোদাই করা, এটা কিন্তু কোনো রকম খুলে যাওয়ার ভয় কিন্তু নেই।
আচ্ছা,
এটার প্রাইস প্রাইস চলে আসবে পাঁচশো চল্লিশ টাকা। পাঁচশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে কিন্তু পাবে। চলো এবার খাদি, এত গরমে গরমে তো খাদি সব থেকে কমফোর্টেবল। চলো দেখে নাও, এটা থাকছে পিওর খাদির উপরে, আঁচল পোর্শন থাকছে, বডি কিন্তু অল বডি এরকম একই কাজ থাকবে। আর বারবার বলছি, এগুলো কিন্তু প্রতিটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু পুরো পাক্কা চোদ্দ হাতের মধ্যে চলে আসছে। এটার প্রাইস চলে আসবে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। পুজো চলে এসছে, তো যারা নতুন ভাবে ব্যবসা করতে চাইছো মনে করছো, তো তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের মৌমিতা টেক্সটাইল একবার ভিজিট করো, ভিজিট করে দেখো যে কত কালেকশন হয় শাড়ি। এটা থাকছে হচ্ছে হ্যান্ডলুমের ওপর, পুজোর কালেকশন থাকছে, লাল সাদার উপরে একটা সুন্দর সোভার কালেকশনের উপরে থাকছে। প্রাইস চলে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরো একটা কালেকশন দেখাবো, এগুলো কিন্তু টোটালটাই পুজোর উপরে, ঠিক আছে? পুজোর কালেকশন থাকছে এটা। এটা থাকছে স্বস্তিকের উপরে, স্বস্তিকের উপরে চলে আসবে। অল বডি কিন্তু এরকম একই সুন্দর একটা কাজের উপরে চলে আসছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু পিওর খাদির উপরে। এর আগে যেটা দেখালাম এটা সেটা কিন্তু কটন সিল্কের উপরে ছিল, এটা কিন্তু পিওর খাদির উপরে।
হুম, খাদির ওপরে।
প্রাইস তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
চলো এটা থাকছে হ্যান্ডলুম বেনারসির উপরে। হ্যান্ডলুম বেনারসির উপরে দেখতে পাচ্ছ সুন্দর গর্জাস কাজের উপরে রয়েছে। যারা একটু গর্জাস পছন্দ করে তাদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন হবে এটা। এটার প্রাইস ছশো টাকা, সিক্স ডাবল, হ্যাঁ সিক্স ডাবল জিরোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
মাত্র ছশো টাকা।
ছশো টাকা মানেই যে অনেক বেশি এমন কিন্তু নয়, প্রত্যেকটা শাড়ি কিন্তু কোয়ালিটি মেনটেন করে তৈরি করা হচ্ছে। চলো এটা থাকছে পিওর লিলেনের উপরে। পিওর লিলেনের উপরে যারা চাইছো, যারা লিলেন ইউজ করো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা তো জানো যে লিলেন কতটা কস্টলি হয় পিওর লিলেন, কিন্তু তোমরা কিন্তু এখানে একদম এটা প্রাইস বারোশো টাকা। পিওর লিলেন, ভাবা যায় মাত্র বারোশো টাকার থেকে কিন্তু তোমরা পিওর লিলেন পেয়ে যাচ্ছ। আর এটা কিন্তু একমাত্র দিতে পারবে মৌমিতা টেক্সটাইল। যারা মৌমিতা টেক্সটাইলে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো, যারা কলকাতা থেকে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো, কলকাতা থেকে শিয়ালদা থেকে একই ট্রেন শান্তিপুর লোকাল ধরে একদম লাস্ট স্টপে শান্তিপুরে নামো, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও, আমরা কিন্তু তোমাদের টোটালটাই গাইড করে নেবো। এটা থাকছে লিলেন বাটিকের উপরে, দেখে নাও, এটা থাকছে লিলেন বাটিকের উপরে, লিলেন বাই খাদি। এটা কিন্তু পুরো একদম সফট মেটেরিয়ালের উপরে চলে যাচ্ছে। এটা প্রাইস চারশো টাকা, ফোর ডাবল জিরোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ।
চারশো টাকা,
প্রত্যেকটা শাড়ি আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালার আছে। একটা ছোট ভিডিওতে এত কালার দেখানো সম্ভব না, আমি শুধু কিছু স্যাম্পেল তোমাদের সামনে তুলে ধরছি। যেহেতু পুজো চলে এসছে, নতুন যারা ব্যবসা করছো তাদের উদ্দেশ্যেই বলছি যে ব্যবসা করতে চাইলে মৌমিতা টেক্সটাইলে আসো, এসে ভিজিট করো। দেখো একটা শাড়ির কত ভ্যারাইটি হয়। এটার প্রাইস ছশো টাকা। এটা কিন্তু স্ল্যাব খাদির উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি স্ল্যাব খাদি এর আগে তোমাদের চারশো পঞ্চাশে দেখিয়েছি, চারশো দেখিয়েছি, এটা কিন্তু এক্সট্রা ওয়ার্কের মধ্যে যাচ্ছে ছশো টাকা, সিক্স ডাবল জিরোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। চলো নেক্সট থাকছে এখন যেটা ট্রেন্ডিং এ চলছে একদম টিস্যু বেনারসির উপরে, দেখতে পাচ্ছ এটা কিন্তু টোটালটাই হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে। হ্যান্ড ওয়ার্কে এগুলো কিন্তু হাতে করা গুটির উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ। হ্যান্ড ওয়ার্ক মানে বডিতে কিন্তু কম কাজের মধ্যে থাকে, একটু সোভারের মধ্যে থাকে। দেখে নাও এটা হ্যান্ডলুম বেনারসির উপরে চলে আসছে। এটা প্রাইস এগারোশো টাকা, ওয়ান ওয়ান ডাবল জিরোর মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। এটাও থাকছে টিস্যু বেনারসির উপরেই। প্রত্যেকটা এগুলো কিন্তু আমি দু ধরনের ডিজাইন দেখালাম, আরো ডিজাইন হয়, যার যেটা পছন্দ কিন্তু তোমরা এটা নিতে পারো। আর সব থেকে বড় কথা, এগুলো কিন্তু আমি হোলসেল প্রাইস বলছি, যারা এক পিস দু পিস কেনাকাটা করতে চাইছো তারাও কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবে। চলো এবার কিছু তাঁতের মধ্যে দেখিয়ে দেবো। আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস কিন্তু থাকছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। একশো পঞ্চান্ন টাকার থেকে কিন্তু তোমরা এখানে তাঁত পেয়ে যাবে। দেখে নাও এখানে থাকছে এই যে তাঁতের মধ্যে, দেখে নাও এটা কিন্তু ধনেখালি মডেলের উপরে চলে আসছে। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। চলো যেটা স্টার্টিং প্রাইস থাকছে আমাদের একশো পঞ্চান্ন টাকা যেটা বললাম সেটা কিন্তু থাকছে। দেখে নাও এই যে পুরোটা কিন্তু প্রিন্টের উপরে চলে আসছে। দেখে নাও এটা আঁচল পোর্শন, বডি পোর্শন কিন্তু পুরো এরকম সুন্দর একটা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চান্ন টাকা। চলো এবার কিন্তু আমাদের এখানে কিন্তু দেখতেই পাচ্ছ, চলে আসো, এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর কাস্টমার রয়েছে। এখানে কিন্তু কাস্টমাররা কেনাকাটাও করছে, বাইরেও কেনাকাটা করছে, ভেতরেও কিন্তু কেনাকাটা করছে। চলো এবারে আর এটা রয়েছে আমাদের কিন্তু একদম মধ্যমণি, যেটা এখানে কিন্তু আহ মানে বিয়ের বেনারসি যেটা বলে পিওর বেনারসি, সেটা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। বিয়ের এ টু জেড কালেকশন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। চলো এবার থাকছে জামদানি। মৌমিতা টেক্সটাইল মানেই কিন্তু জামদানি রাতুর ঘর। দেখে নাও এটা থাকছে প্রাইস একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকার থেকে কিন্তু জামদানি স্টার্টিং হচ্ছে, দেখতে পাচ্ছ অল ওভার কিন্তু একই কাজের মধ্যে চলে আসবে। দেখে নাও অল ওভার একই কাজের মধ্যে চলে আসবে। এর কিন্তু পনেরো থেকে ষোলোটা কালার কিন্তু তোমরা অ্যাভেলেবেল পাবে। কেউ যদি সফট চাও সফট হবে, কেউ যদি হার্ড চাও হার্ডের মধ্যেও কিন্তু এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, হ্যাঁ প্রচুর কালার রয়েছে, প্রচুর কালেকশনও রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে,
দেখে নাও এটা থাকছে কিন্তু, দেখো এটা থাকছে হার্ডের উপরে একটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন। পুজো চলে এসেছে যেহেতু নতুন নতুন ডিজাইন দেখাতেই হবে, কাস্টমারের ডিমান্ড নতুন নতুন ডিজাইনের উপর। এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। চলো এটা থাকছে একটা নতুন একটা আইটেম, এটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের উপরে যাচ্ছে, ঠিক আছে? এটা হ্যান্ড ওয়ার্কের উপরে যাচ্ছে, দেখে নাও পুরো পার্টটা কিন্তু হ্যান্ড ওয়ার্কের উপরে চলে আসবে। এটার প্রাইস থাকবে চারশো টাকা, ফোর ডাবল জিরোর মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এর কিন্তু যথেষ্ট, আমি শুধু এক একটা স্যাম্পেল দেখাচ্ছি তোমাদেরকে, এ বাদে কিন্তু এখানে প্রচুর কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ভ্যারাইটিস কালার হবে। দেখে নাও এটা থাকছে একটা নতুন কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুনের উপরে থাকছে, ঠিক আছে? এটার প্রাইস তিনশো আশি টাকা, তিনশো আশি টাকার মধ্যে চলে আসবে। চলো এবার থাকছে তসর, তসরের মধ্যেও কিছু কালেকশন দেখাবো, দেখে নাও। এটা থাকছে যারা একটু বয়স্ক মানুষ রয়েছে তাদের উদ্দেশ্যে বলবো, এটা কিন্তু একদম সোভার কালেকশনের উপরে চলে আসবে। এটার প্রাইস থাকবে মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাবে। এ বাদে আমাদের তসর কিন্তু স্টার্টিং আছে একদম তিনশো পঞ্চাশ টাকার থেকে, তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু তসর একদম স্টার্টিং। এটা থাকছে মটকা তসরের উপরে, দেখে নাও। তসর মানেই কিন্তু সিল্ক, আর সেই সিল্কের ভাবটা কিন্তু তোমরা মটকা তসরের মধ্যেই পাবে। দেখে নাও কন্ট্রাস্টে পাড় আঁচল থাকছে। এটা প্রাইস চলে আসবে সাতশো টাকা, সেভেন ডাবল জিরোর মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে বন্ধুরা। চলো যেটা আমাদের স্টার্টিং প্রাইস থাকছে, যেটা তসরের মধ্যে দেখে নাও, স্টার্টিং প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার তসরটা দেখো, কেউ দেখলে বলবে যে এটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। যারা মানে পুজোতে গিফট দিতে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো যে এখান থেকে আসো, মন খুলে কেনাকাটা করো। দেখ মানে তোমরা বুঝতেই পারবে না যে মাত্র তিনশো টাকা শাড়ি যে এত সুন্দর হতে পারে, এত গর্জিয়াস হতে পারে। দেখে নাও এটা থাকছে একটা জামদানির উপরে, হার্ড জামদানির উপরে থাকছে। যারা সফট চাইছো সফটও পাবে। এটা প্রাইস তিনশো টাকা, থ্রি ডাবল জিরোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে। আর কোনো রকম গ্যাপ কিন্তু নেই, অল ওভার কিন্তু কাজের মধ্যেই চলে আসছে। দেখে নাও এটাও থাকছে একটা জামদানির উপরে, ব্ল্যাক এর উপরে। ব্ল্যাক এর বিকল্প কিন্তু কিছু হয় না, তবু আমি বলছি এর কিন্তু পনেরো থেকে ষোলোটা কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবার থাকছে যেটা ট্রেন্ডিং চলছে, ট্রেন্ডিং চলছে যেটা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে, এটা থাকছে কিন্তু ব্লাউজ পিস, ব্লাউজ পিস ওই জামদানির সাথে, দেখে নাও জামদানির সাথে থাকছে। এই থাকছে জামদানিটা, ব্লাউজ পিসটা আগে তোমাদের দেখালাম, দেখে নাও এটা থাকছে জামদানির মধ্যে, অল বডি কিন্তু একই কাজ থাকবে, অল বডি একই কাজ থাকবে। দেখে নাও কোথাও কিন্তু গ্যাপ নেই।
চারশো পঞ্চাশ টাকা, ভাবা যায় চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা এরকম ব্লাউজ পিস সমেত জামদানি পেয়ে যাচ্ছি। চলো, যেখানে একটা গ্যাপ জামদানি কিনতে গেলে তিনশো টাকা, সেখানে চারশো পঞ্চাশ টাকায় আমরা হচ্ছে ব্লাউজ পিস সমেত, তাও আবার অল ওভার জামদানি পাচ্ছি। এটা থাকছে মসলিন জামদানির উপরে, মসলিন জামদানির উপরে থাকছে। এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা, ফোর ডাবল জিরোর মধ্যে। নেক্সট একটা কালেকশন থাকছে, দেখে নাও, এটা থাকছে কিন্তু সফট জামদানির উপরে। যারা সফট পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন থাকছে। আর কোয়ালিটি নিয়ে কিন্তু মৌমিতা টেক্সটাইল একদমই কম্প্রোমাইজ করে না। দেখতে পাচ্ছ কতটা সফটনেস এর উপর দিয়ে যাচ্ছে কিন্তু কোয়ালিটিটা। এটার প্রাইস প্রাইস থাকছে মাত্র তিনশো সত্তর টাকা। তিনশো সত্তর টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। এবারেও দেখে নাও, এখানে কিন্তু র্যাকে প্রচুর প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে। এখানে আমরা দেখতেই পাচ্ছি কাস্টমাররা ভিজিট করেছে, ভিজিট করে কেনাকাটা করছে। তো ওনাদের একটু রিভিউ নিয়ে নেব। আপনারা কি এসছেন, মানে এখানে কেনাকাটা করতে এসছেন?
আমরা কেনাকাটি করতে এসেছি,
আচ্ছা, কেমন লাগলো এখানে এসে ব্যবহার?
খুব ভালো লাগলো। কাস্টমারদের ব্যবহারও খুব ভালো।
আচ্ছা,
আচ্ছা, আর জিনিসও দেখে খুব ভালো লাগলো, মনও ভালো লাগলো,
মানে মোট কথা আপনি কিনে স্যাটিসফাইড হয়েছেন, তাই তো?
স্যাটিসফাইড হয়েছে। হ্যাঁ, সেরকম পেয়েছি।
যেরকম দেখেছেন সেরকম পেয়েছেন তো? হ্যাঁ, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু তোমাদেরকে একদম কাস্টমারের রিভিউ সমেত দেখালাম। ওনারা কিন্তু কিনে স্যাটিসফাইড হয়েছে। তো তোমরাও আসো এখানে এসে কেনাকাটা করো, ভিজিট করো, ভিজিট করে দেখে নাও। এটা থাকছে কিন্তু কাতান বেনারসির উপরে। কাতান বেনারসির স্টার্টিং প্রাইস যেটা থাকছে মৌমিতা টেক্সটাইলে ছশো পঞ্চাশ টাকা। ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ, সিক্স ফাইভ জিরোর মধ্যে কিন্তু এটা পাচ্ছ, ঠিক আছে? এটার এর প্রচুর প্রচুর কালার রয়েছে, এখানে দেখিয়ে দিতে বলবো। এ বাদেও কিন্তু আরো অনেক কালার আছে, আমি তোমাদেরকে উপরে গেলে উপরে দেখিয়ে দেবো। চলো এবার উপরে কিছু স্টক দেখানো যাক। চলো এবার কিন্তু তোমাদের যে মধ্যমণি, মৌমিতা টেক্সটাইলের যে মধ্যমণি, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু তোমরা শুধু বিয়ের আইটেম পাবে, দেখে নাও। এখানে কিন্তু পুরো ঘরটা জুড়েই কিন্তু টোটাল বিয়ের বেনারসি, যেটা পিওর আইটেম বলে, বিয়ের কিন্তু এ টু জেড কালেকশন দেখতে পাবে। দেখে নাও, এখানে কিন্তু বক্স আইটেম, সুন্দর সুন্দর বক্সের মধ্যে করে কিন্তু তোমরা এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখে নাও, এক দুটো তোমাদেরকে জাস্ট স্যাম্পেল দেখিয়ে দেবো যে এখানে কি রকম পাওয়া যায়, ঠিক আছে, কি রকম পাওয়া যায়। চলো নেক্সট দে ওটা দে, দেখে নাও। এটা থাকছে কিন্তু একদম পিওর বেনারসির উপরের মধ্যে থাকছে। এটা থাকছে প্রাইস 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 বল ছাব্বিশশো টাকা, টু সিক্স ডাবল জিরোর মধ্যে কিন্তু এটা পাচ্ছ। অল বডি কিন্তু এরকম একই আড়া কাজের মধ্যে চলে আসে। এ বাদেও যারা বুটির উপরে চাইছো তারা কিন্তু বুটিকের উপরেও পাবে। এ বাদে কিন্তু প্রচুর নতুন নতুন ইউনিক কালেকশন রয়েছে। একটা শুধু ইউনিক কালেকশন দেখিয়ে দেবো, একটুখানি প্রিমিয়ামের মধ্যে দেখাবো তোমাদেরকে। চলো একটু প্রিমিয়ামের মধ্যে দেখিয়ে দেবো, দেখে নাও। কালারটা নিয়ে কিন্তু নতুন করে বলার মতো কিচ্ছু নেই এখানে, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একদম ডার্ক ওয়াইন কালারের মধ্যে চলে আসছে, দেখে নাও। এটা কিন্তু পুরো বডিতে একই কাজ থাকছে। এটা কিন্তু প্রাইস
কল করে বলে দেবো।
এটার প্রাইস কিন্তু তোমাদের জানতে হলে কল করতে হবে, কলের মাধ্যমে কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। চলো এবার তোমাদেরকে দেখাবো সিল্কের কিছু কালেকশন। চলো এবার কিন্তু তোমাদেরকে আমরা চলে এসেছি দোতলায় চলে এসেছি। এখানে কিন্তু সিল্কের পুরো এ টু জেড কালেকশন রয়েছে, দেখে নাও। এখানে কিন্তু সিল্কের এ টু জেড কালেকশন রয়েছে, যেহেতু হ্যাঁ পুরো কালেকশনে ভর্তি, দেখে নাও।
পুরো কালেকশনে ভর্তি, তাই তো?
এটা থাকছে কিন্তু অর্গেনজার উপরে, দেখে নাও। এটা থাকছে অর্গেনজার উপরে। আমি কিন্তু ফার্স্টে সিল্ক দিয়ে স্টার্টিং করেছিলাম তোমাদেরকে, মাত্র দুশো টাকার থেকে কিন্তু তোমরা রেপ্লিকা পেয়ে যাচ্ছ। আর এটা থাকছে একদম পিওর অর্গেনজার উপরে, প্রাইস সাতশো টাকা, সেভেন ডাবল জিরোর মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। আর এই দেখো, দেখে নাও, এটা কিন্তু থাকছে পিওর জিমিচুর উপরে, যেটা এখন ট্রেন্ডিং কালেকশন, ভাইরাল কালেকশন, সে তার মধ্যে কিন্তু একটা, দেখে নাও। এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, ওয়ান সিক্স ডাবল জিরো। আমি কিন্তু তোমাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে আজকের দিনে এখন ষোলোশো টাকার কমে কিন্তু পিওর জিমিচু কিন্তু কেউ তোমাদেরকে দিতে পারবে না, একমাত্র মৌমিতা টেক্সটাইল ছাড়া। এটা থাকছে পিওর খাড্ডির উপরে, এটার প্রাইস চলে আসবে হাজার পঞ্চাশ টাকা, ওয়ান জিরো ফাইভ জিরোর মধ্যে পেয়ে যাচ্ছ। এ দেখো, এ বাদেও কিন্তু জিমিচুর কত কালেকশন দেখে নাও, কত কালেকশন থাকছে, প্রচুর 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 কালেকশন থাকছে, লাইট কালার, ডিপ কালার প্রচুর। এ বাদেও আমি বলবো যে এই যে এখানে ডিসপ্লে করা রয়েছে শাড়িগুলো, এটা কিন্তু থাকছে একদম বিষ্ণুপুরি বালুচুরির উপরে। এগুলো কিন্তু কিছু পিওর আইটেম থাকছে। পিওর আইটেমের দামটা আমরা ভিডিওতে বলবো না, তোমাদের জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, এসে ভিজিট করো, আমরা কিন্তু তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? এই থাকছে হচ্ছে বালুচুরির উপরে, ওটা কিন্তু একদম পিওর, এটা সেমির উপরে থাকছে। এটা থাকছে তোমার মাত্র সাতশো টাকা। এটা থাকছে পিওর কাতান সিল্ক, দেখে নাও পিওর কাতান সিল্কের উপরে প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। দেখে নাও পুরো একদম সুন্দর সুন্দর কালেকশন করা রয়েছে। এবাদেও কিন্তু দেখে নাও, আমি নিচে দেখিয়েছি কাতান বেনারসি, এখানেও কিন্তু প্রচুর কাতান বেনারসি স্টক রয়েছে। শুধু স্টকটা ফোকাস করো তোমরা। এ বাদেও তোমরা এখানে বালিশের কভার প্রচুর প্রচুর কিছু তোমরা পেয়ে যাবে এখান থেকে। কাতানের কত আইটেম হয়, প্রচুর কালেকশন রয়েছে এখানে। কিন্তু একটা ছোট্ট ভিডিওতে অলরেডি ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে গেছে একটা ভিডিওতে, কিন্তু তবুও আমরা পুরো মানে কভার করতে পারছি না। দেখে নাও, এবার থাকছে কিন্তু বক্স আইটেমের উপরে। যারা বিজনেস করতে চাইছো তাদের কাছে কিন্তু বক্স আইটেম হলে কিন্তু সেল করাটা ভীষণ সহজ হয়ে যায়। দেখে নাও সেটে কিন্তু ছটা কালার রয়েছে, প্রত্যেকটা বক্স আইটেম করা রয়েছে। আর এ বাদেও যারা পুজো চলে এসেছে, পুজোতে মা, মাসি, কাকিমা প্রচুর গিফট দিতে হয়, তাদের উদ্দেশ্যে বলবো মাত্র এগুলোর প্রাইস, বক্স আইটেম গুলোর প্রাইস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় কিন্তু তোমরা মানুষকে গিফটও দিয়ে দিতে পারছো।
পাঁচশো টাকা।
দেখে নাও, আর কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। দেখে নাও, এই থাকছে অ্যাড্রেস। যারা শান্তিপুরে আসতে চাইছো কলকাতা থেকে, বলবো শিয়ালদা থেকে একই ট্রেন আসো, শান্তিপুর একদম লাস্ট স্টপেজ, শান্তিপুরে নেমে যে কোনো টোটোকে বলো যে মেলের মাঠ মৌমিতা টেক্সটাইলে যাব, মেলের মাঠ মৌমিতা টেক্সটাইলে যাব, আমরা কিন্তু টোটালটাই তোমাদেরকে গাইড করে নেবো। এ বাদেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা কিন্তু চেষ্টা করব তোমাদেরকে টোটালটাই গাইড করে দেওয়ার মতো, ঠিক আছে? চলো এবার কিন্তু দেখে নাও, এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা ছাপা শাড়িও রয়েছে, ছাপা শাড়ি আমরা নিচেও দেখেছি, এ বাদেও কিন্তু এখানেও ছাপা শাড়ি। ছাপা শাড়ির স্টার্টিং প্রাইস একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা,
বন্ধুরা ভাবতে পারছো, মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা থেকে তোমরা পিওর কটন পেয়ে যাচ্ছ, ছাপা শাড়ি পেয়ে যাচ্ছ। এ বাদেও কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাটিকের কালেকশন রয়েছে, ছাপার মধ্যে বাটিক। এইগুলো প্রাইস,
দুশো পঞ্চাশ টাকা, বান্ডিল টু বান্ডিল থাকবে।
এগুলো কিন্তু পুরো সেটিং প্রাইস থাকছে দুশো পঞ্চাশ টাকা। দেখে নাও দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা কত কি মানে সুন্দর সুন্দর কালেকশন, একটা সেটে কিন্তু প্রচুর কালার কম্বিনেশন রয়েছে। এভাবেও আমরা দেখতে পাচ্ছি, যেহেতু মৌমিতা টেক্সটাইল মানেই জামদানির আতুর ঘর, উপর নিচ কিন্তু শুধু জামদানিতে মোড়া রয়েছে। আর এ বাদেও তোমাদেরকে দেখাচ্ছি সিল্কের কিন্তু কোনো কমতি নেই, জামদানি আছে মানে সিল্ক নেই, হ্যান্ডলুম নেই, এরকম কিন্তু কিছু নয়। এ বাদেও দেখে নাও এখানে কিন্তু নাইটির আউটলেট রয়েছে, দেখে নাও এখানে কিন্তু নাইটির স্টার্টিং প্রাইস থাকছে একশো পাঁচ টাকা, ওয়ান জিরো ফাইভ এর মধ্যে কিন্তু তোমরা নাইটি পেয়ে যাচ্ছ। আর সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখে নাও এখানে ডিসপ্লে করা রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর নাইটি ডিসপ্লে করা রয়েছে, দেখতে পাচ্ছ। মাত্র একশো পাঁচ টাকা থেকে কিন্তু তোমরা এখানে নাইটি পেয়ে যাবে। এ বাদেও কিন্তু ব্লাউজ রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান পিস টু পিসের সেটও রয়েছে কিন্তু বন্ধুরা, দেখে নাও এখানে কিন্তু নাইটি রয়েছে, প্লাস কুর্তির আইটেম রয়েছে। কুর্তির স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দেড়শো টাকা, ওয়ান ফাইভ জিরো থেকে কিন্তু তোমরা এখানে কুর্তি পেয়ে যাবে, ঠিক আছে। এ বাদেও এখানে দেখতে পাচ্ছ, যেহেতু বলেছি যে বিয়ের এ টু জেড কালেকশন তোমরা পাবে, এখানে দেখে নাও এই থাকছে ধুতি, বর পোশাক, এই থাকছে বর পোশাক। এ বাদেও পাঞ্জাবি রয়েছে, দেখে নাও এখানে কিন্তু প্রচুর প্রচুর পাঞ্জাবি রয়েছে। এই থাকছে বিয়ের পাঞ্জাবি, দেখে নাও এই থাকছে বিয়ের পাঞ্জাবি, পাঞ্জাবি পেয়ে যাবে মাত্র চারশো আশি টাকা, বিয়ের পাঞ্জাবি চারশো আশি টাকায়। দেখে নাও এই থাকছে ময়ূর পুচ্ছ ধুতি। এ বাদেও কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, ইনার গার্মেন্টস থেকে শুরু করে সবকিছুই কিন্তু তোমরা একই ছাদের তলায় পেয়ে যাবে। এ বাদেও দেখো ব্ল্যাঙ্কেট রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, মশারি রয়েছে, কি চাই তোমাদের, তোমরা কিন্তু একই ছাদের তলায় কিন্তু মৌমিতা টেক্সটাইল থেকে পেয়ে যাবে। চলো চলো একটা ছোট্ট ভিডিওতে তোমাদেরকে এত কালেকশন আর দেখাতে পারলাম না। সিল্কের মধ্যে দেখতে হলে কিন্তু তোমাদের আসতে হবে মৌমিতা টেক্সটাইলে, এসে ভিজিট করতে হবে। দেখে নাও এই থাকছে মৌমিতা টেক্সটাইলের অ্যাড্রেস। আবারও বলে দিচ্ছি, যারা কলকাতা থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে একই ট্রেন শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নামো, শান্তিপুর একদম লাস্ট স্টপে, শান্তিপুরে নেমে যে কোনো টোটোকে বলো যে মেলের মাঠ মৌমিতা টেক্সটাইলে যাব, ওরা কিন্তু তোমাদেরকে নিয়ে আসবে। এবাদেও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর তাছাড়াও একটা কথা বলবো তোমাদেরকে যে টোটোওয়ালাদের চক্করে পড়ো না, অকারণে বিভ্রান্ত বিভ্রান্তিতে পড়ো না, তোমরা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে কন্ট্যাক্ট করে নাও, আমরা কিন্তু তোমাদের টোটালটাই গাইড করে দেবো, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে তোমাদের উদ্দেশ্যেই বলছি যে একটা ছোট ভিডিওতে আর এতটা কভার করতে পারলাম না, তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, যারা ব্যবসা করতে চাইছো, যারা পুজোর কেনাকাটা করতে চাইছো, তাদের উদ্দেশ্যে বলবো অন্তত একবারও একবার হলেও মৌমিতা টেক্সটাইলে আসো, এসে ভিজিট করো, ভিজিট করো, আমার মুখের কথাটা যাচাই করো। জিনিস কেনাকাটার টোটালটাই তোমাদের ইচ্ছার উপর, কিন্তু একবার যাচাই করো যে আমি যে দামগুলো বললাম সেই দামগুলো তোমরা পাচ্ছ কিনা, তাহলেই হবে বন্ধুরা। চলো সবাইকে বলবো ভালো থাকো, সুস্থ থাকো।